লিটনের অভিষেক আইপিএল হতে পারে নাজমুল হোসেন শান্তদের আইপিএলের সুযোগ পাওয়ার নতুন সোপান। লিটনই পারেন ভারতীয়দের টাইগার ব্যাটারদের নিয়ে ভ্রান্ত চিন্তার অবসান ঘটাতে। লিটনের একটা কি কি অনুপ্রেরণা দিতে পারে বিপিএল এর টপ পারফর্মার শান্ত হৃদয়দের। বিপিএল এর মান নিয়ে ওঠা সব প্রশ্ন মাটি চাপা দিতে পারেন লিটন একাই। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লিটন দাস হতে পারেন টাইগার ব্যাটারদের আইকন। হ্যাঁ, আইকন হতে পারেন আইপিএল এর মঞ্চে। কেন বলছি সেটার ব্যাখ্যা দিচ্ছি। মাশরাফি, সাকিব, মুস্তাফিজ এই তিনজনের মতো কোনো বাংলাদেশি বোলার আইপিএলে গিয়ে হাইপ তুলতে পারেনি। নির্দিষ্ট করে বললে এই তিন ছাড়া আইপিএলে তেমন কেউই কদর পাননি। তবে এই তিন টাইগারের পরে চতুর্থ প্লেয়ার হিসেবে কলকাতার হয়ে মাঠে নামার অপেক্ষায় লিটন দাস। তবে বাকি তিনজনের থেকে লিটন এক ভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আইপিএল খেলবেন। সাকিব, মাশরাফি, মুস্তাফিজ সবাই আইপিএল খেলেছে বোলার কিংবা অলরাউন্ডার হিসেবে। অ্যাজ এ ব্যাটার হিসেবে আইপিএলে কদর পাননি কেউই, লাইক লিটন দাস। লিটন যদি অভিষেক টুর্নামেন্টে কিক করতে পারেন তাহলেই হয়তো ভাগ্য খুলে যেতে পারে দেশের টপ পারফর্মারদের। কারণ হলো বিশ্বাস। বাংলাদেশের ঘরোয়া লিগগুলোতে ব্যাটারদের পারফরমেন্সকে খুব বেশি গোনায় ধরে না বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজিগুলো, কিন্তু এবার লিটন দাসকে নিয়ে কলকাতা ভিন্ন পথে হেঁটেছে। আন্তর্জাতিক ক্রিকেটে রান, ডোমেস্টিক সার্কিটে পারফর্ম করা সব মিলিয়ে লিটনকে নিয়ে ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলো ভেবেছে। এমন ভাবনা অন্য বাংলাদেশিদের নিয়েও ভাবতে পারে, যদি লিটন এই বিশ্বাসটা করাতে পারে যে বিপিএলে পারফর্ম করে আইপিএলেও ভালো করা যায়। হয়তো এমনটা লিটন দাসও মনে করেন, কেননা তিনি এখন বাংলাদেশি ব্যাটারদের প্রতিনিধিত্ব করছে। বিপিএলে 500 রান করা শান্তদের আইপিএল খেলার পথ সুগম করতে হবে লিটনকেই। আইপিএলের টেম্পের অনুযায়ী ব্যাটিং করা তাওহিদ হৃদয়ের অনুপ্রেরণা নিতে হবে লিটনের এবারের আইপিএলের যাত্রা থেকে। লিটনকে প্রমাণ করতে হবে বিপিএলে ভালো করতে পারলে আইপিএলেও ভালো করা যায়। এমনটা যদি লিটন নিশ্চয়তা দিতে পারে তাহলে শান্তদের ওপরেও নজর পড়বে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর। টাইগার ব্যাটারদের ওপর ভারতীয় দলগুলোর যে নাখোশ নজর আছে তা বিলীন করতে লিটনকে নেতৃত্ব দিতে হবে সামনে থেকে। হয়তো লিটন এটা করেও দেখাতে পারবেন। তার ব্যাটিং অ্যাবিলিটি সম্পর্কে কারোরই কোনো সন্দেহ থাকতে পারে না। বিশ্বকাপে ভারতের বিপক্ষে লিটনের সেই নকটাই প্রমাণ করে ভারতের সেরা বোলিং লাইন আপের সামনেও লিটন তার ক্লাস শো করতে পারেন। এবার চূড়ান্ত নিরীক্ষণ হবে লিটনের আইপিএল পারফরম্যান্সের ওপর ভিত্তি করে। এবারের আইপিএলটা শুধুমাত্র লিটনের অভিষেক আইপিএল না মনে করে শান্তদের জন্য নতুন পথ তৈরির কথা ভেবেও কিছু একটা করে দেখানো উচিত।